ভাইরা, বন্ধুরা আমার, আমি এখন কোথায় এসেছি আপনারা জানেন? আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি। সে কোন আব্বাস সিদ্দিকী? যে পশ্চিম বাংলার নামী খ্যাতি ওয়াইজিং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তার এ নলেজ সিটি। সে চিত্র কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। এটা একটা নতুন বিল্ডিং, এই দেখুন, এটা একটা নতুন বিল্ডিং। মানে নতুন বিল্ডিং মানে কি, কলম মানে টাইবিম হয়েছে, টাইবিম হয়েছে, আর ওই হলো একটা কমপ্লিট হয়ে গেছে। আমি সেখানে যাব, সে চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। আসুন, দেখতে থাকুন। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ। দেখেন, বিল্ডিংটা তৈরি হচ্ছে, নতুন হবে, টাইবিম দেওয়া হয়েছে, কাজ শুরু হয়ে যাবে। কলম মানে কলম ঢালাই করবে, তারপরে আবার ছাদ হবে। আসুন, দেখতে থাকুন, একটার পর একটা ফুটেজ সে ভিডিও আমি আপনাদের কাছে আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। যারা যারা যেই যেখান থেকে দেখছেন, অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। যদি আপনারা যে এটা মুজাদ্দেদ জামান কুতুবে আলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের ওনার নামে এই নলেজ সিটিটা করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান। সে চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। এই দেখুন, এখানে ঢালাই মিক্সচারও মেশিন আছে, দেখুন, এই দেখুন, দেখেছেন? অবশ্যই মতামত জানাবে।